বন্ধুরা, যদি স্মার্টফোন ব্যবহার করে থাকেন তাহলে স্মার্টফোনের সিক্রেট কোডগুলো জেনে রাখা উচিত। আজকে যে কোডগুলো আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা কোড আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোডগুলো কতটা প্রয়োজন আপনার। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। বরাবরের মতো আমি স্ক্রিনে চলে আসলাম। আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন কোডগুলো ডায়াল করার জন্য। প্রথম কোডটা হচ্ছে star hash zero six hash. আমি আবারও বলছি, star hash zero six hash দেওয়ার সাথে সাথেই আপনার ফোনের আইএমইআই নাম্বারটা চলে আসবে। আইএমইআই নাম্বারটা কি এবং এই ফোনের আইএমইআই নাম্বারটা কি কাজ করে আপনাদেরকে সহজে বুঝাই। আমি নিরাপত্তার জন্য আমার আইএমইআই নাম্বারটা হাইড করে রেখেছি। এই নাম্বারগুলো দিয়ে যখন আপনার ফোনটা হারিয়ে যাবে অথবা কেউ ধরুন নিয়ে গেল, এই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনি আইনের সহযোগিতা নিতে পারবেন। যদি এই নাম্বারগুলো আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা হারিয়ে যায় অথবা কেউ নিয়ে গেল, আপনি আইনের সহযোগিতা নিতে পারবেন না। এর জন্য star hash zero six hash দিয়ে আপনার ফোনের আইএমইআই নাম্বারটা লিখে রাখবেন খাতার মধ্যে। বাসায় থাকলে হারালে কিন্তু আপনি আইনের সহযোগিতা নিতে পারবেন। দ্বিতীয় কোড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই। দ্বিতীয় কোড আপনার ফোনে ডায়াল করলে খুব সহজে আপনি জানতে পারবেন আপনার ফোনের সার্ভেলু কত, অর্থাৎ রেডিয়েশন কত ছড়াচ্ছে। আমি সিম্পলভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। রেডিয়েশন হচ্ছে ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেটের মতো আর কি, চুম্বক শক্তি কাজ করে মোবাইলের মধ্যে। তো ওই কারণে ধর আপনার মাথা ব্যথা করতেছে অথবা চোখ দিয়ে পানি পড়তেছে, ওই কারণটা কিন্তু রেডিয়েশন হতে পারে, ঠিক আছে? তো রেডিয়েশন থেকে কিভাবে বেঁচে থাকবেন এটাও আমি বলে দিব। আগে দেখাচ্ছি রেডিয়েশন কত পার্সেন্ট কাজ করে আপনার ফোন, এটা কিভাবে যাচাই করবেন। সোজা ডায়াল প্যাডে চলে আসবেন, এখানে দেখুন একটা কোড দিতে হবে star hash zero seven hash. আমি আবারও বলছি star hash zero seven hash দেওয়ার সাথে সাথেই আপনার ফোন থেকে রেডিয়েশন কত ছড়াচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন। বাঁচার উপায় কি এটাও আমি বলে দেই। বাঁচার উপায় হচ্ছে ধরুন আপনার ফোন দিয়ে লং টাইম কথা বলেন ইন্টারনেটের মাধ্যমে, যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেঞ্জার হতে পারে, ইমো হতে পারে। ইন্টারনেটের মাধ্যমে যদি লং টাইম কথা বলেন, দু তিন ঘন্টার অধিক কথা বলেন, এক ঘন্টার অধিক কথা বলেন, তাহলে হেডফোন ব্যবহার করবেন। অবশ্যই ফোনটা দূরে রাখবেন আপনার কাছ থেকে, হেডফোন ব্যবহার করে কথা বলবেন, তাহলেই কিন্তু আপনি রেডিয়েশন থেকে বেঁচে থাকতে পারবেন। হেডফোন দিয়ে কথা বলেন অথবা আপনি ব্লুটুথ দিয়ে কথা বলতে পারেন। এখন যে কোড আপনাদের সাথে শেয়ার করব, এই কোড ডায়াল করলে আপনি খুব সহজে জানতে পারবেন আপনার ফোন থেকে কেউ এস এম এস অথবা কেউ কল ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছে কিনা। শুধু একটা কোড ডায়াল করলে হবে। কোডটা হচ্ছে আপনি শুধু ডায়াল প্যাডে চলে আসবেন, star hash two one hash touch করে দিবেন। দিয়ে আপনি যদি দুইটা সিম ব্যবহার করেন, দুইটা সিমে যাচাই করবেন, একটা সিম ব্যবহার করলে একটা সিমে যাচাই করবেন। আমি ওয়ান সিমে যাচাই করতেছি, আমার ওয়ান সিম থেকে কেউ এস এম এস অথবা কেউ কল, ভয়েস কল ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছে কিনা। দেখুন সবগুলোর মধ্যে not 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 চলে আসছে, voice not forward, F X not forward, S M S not forward, voice not forward, এরকমভাবে যাচাই করতে পারবেন কোডের দ্বারায় আপনার ফোন থেকে এস এম এস অথবা ভয়েস কল কেউ নিয়ে যাচ্ছে কিনা ফরওয়ার্ড করে। সর্বশেষ কোডটা হচ্ছে অস্থির একটা কোড। এই কোড ফোনের মধ্যে ডায়াল করে রাখলে আপনার ফোন থেকে কেউ কল করতে পারবে না, আপনার এই সিম থেকে কল যাবে না। তবে এই কোড কিন্তু কিছু কিছু সিমে কাজ করে, আবার কিছু কিছু সিমে কাজ করে না। কোডটা হচ্ছে আপনি যদি ডায়ালে চলে আসেন, এখানে যদি স্টার থ্রি ওয়ান হ্যাশ দিয়ে রাখেন, ডায়াল করে দেন, তাহলে আপনার এই সিম থেকে আর কল যাবে না, কল আসবে এখান থেকে কেউ কল করতে পারবে না। আবার এই সার্ভিসটা অফ করবেন কিভাবে এটাও দেখাই দিচ্ছি। সার্ভিসটা অফ করার জন্য হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ ব্যবহার করবেন, সার্ভিসটা অফ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি সবগুলো কোড আপনাদের উপকারে আসবে, প্রয়োজনে আসবে। এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।